ধৈর্য ধারন করা, সবর করা, এটা দুনিয়াতে যত কঠিন ইবাদতগুলো আছে, কঠিন কাজগুলো আছে, এর মধ্যে একটা কাজ। অনেক লোক পাবেন নামাজি, রোজাদার, দাড়ি টুপিওয়ালা, সব ঠিক আছে, মাগার সবর নাই। আছে না নাই? কিছু হইলেই গরম হয়ে যায়, হট হয়ে যায়, ধৈর্য ধরতে পারে না, অস্থির হয়ে যায়। আছে না নাই? ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে নিয়ে কোথাও যাচ্ছিলেন। কোন এক জায়গায় দেখা গেল জটলা পাকায় গেছে মানুষের। জিজ্ঞেস করলেন, কি হচ্ছে এখানে? বুখারীর হাদিস। তো বলা হলো তাকে যে এখানে কুস্তি লড়াই চলছে, প্রতিযোগিতা চলছে, কুস্তির কম্পিটিশন চলছে। এর মধ্যে একজন কুস্তিগির পাওয়া গেছে, তার সাথে কেউই পারতেছে না, সে সবাইকে কুপোকাত করে ফেলতেছে, বিশাল বড় বাহাদুর। তো এটা আশ্চর্য হয়ে সাহাবীরা অন্যরা সবাই দেখছিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনো, তোমাদেরকে আমি এই লোকের চাইতে বড় বাহাদুর এবং বীরের সাথে পরিচয় করাই দিব, তোমরা চাও? বলি, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই দেখতে চাই, এর চাইতে বড় বাহাদুর কে যে এই লোকের চাইতে আর বাহাদুরি তার মধ্যে আছে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনো, সকল পহলোয়ানদেরকে, বাহাদুরদেরকে, শক্তিশালী মাসলালা মানুষগুলোকে কুপোকাত করে ফেলে বীরত্ব জাহির করা এটা যত কঠিন, এর চাইতে বড় বীর হলো ওই লোক যেই লোক রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে ধরে রাখতে পারে, রাগের চোটে যা খুশি তা বলে না, নিজেকে আটকায় রাখতে পারে। 10 জন শক্তিশালী ফলোয়ানকে আটকায় রাখা এটা যত কষ্টের, নিজের রাগটারে আটকায় রাখা তার চেয়ে বেশি। ভাইরা আমার, অনেক লোক দেখবেন সব ভালো, সব ঠিক আছে, শুধু চান্দিটা একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। আছে না নাই? কথায় কথায় হট হয়ে যায়। ভাইরা আমার, আমরা মুসলমানরা অনেকে জানিও না, অনিয়ন্ত্রিত রাগ এটা সওয়াবের কারণ নয়, গুনাহের কারণ। নিয়ন্ত্রণহীন রাগ এটা কিসের কারণ ভাই? অনেক মানুষ আছে রাগী, বদরাগী তো বদরাগী, আবার এটাকে ভালো মনে করে। বলে কি, শয়তান তার কাছে এভাবে উপস্থাপন করে আর কি, বলে যে আমি উল্টা পাল্টা দেখলে আমার মাথা গরম হয়ে যায়, আমি সহ্য করতে পারি না। আছে না? অথচ উনি নিজে হাজারো উল্টা পাল্টা করেন ঠান্ডা মাথায়, শুধু আরেকজনটা দেখলে মাথা কি হয়ে যায়? গরম হয়ে যায়। ভালো করে শুনে রাখেন, যারা ধৈর্যশীল এই মানুষগুলোই মূলত জান্নাতে যাবে। কোন ধৈর্যহীন অধৈর্যশীল মানুষের জন্য জান্নাত না। আল্লাহ বলেছেন কোরআনে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে যে বিনিময় দেওয়া হবে এটা কোনো হিসাব করে দেওয়া হবে না, হিসাব ছাড়া আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে বিনিময় দিবেন। ভাইরা আমার, এই জন্য মুখবিত হতে হলে ধৈর্যশীল হইতে হবে। এখন কথা হলো, ভাই ধৈর্যশীল হব কিভাবে? কয়েকটা উপায় আছে। নাম্বার 1, আপনি নিজে ধৈর্যশীল মানুষদের সাথে থাকবেন, যারা ঠান্ডা মাথায় চলাফেরা করে, অনেক বড় বড় বিষয়কে খুব সহজে ট্যাকেল দিয়ে ফেলে। মনে রাখবেন, রাগ আসলেই রাগ ঝেড়ে ফেলবেন না, একটু অপেক্ষা করবেন, তারপরে ঠান্ডা হওয়ার পরে ঝাড়বেন, তখন দেখবেন যে ব্যালেন্সের সাথে ঝাড়া হয়েছে, যতদূর দেওয়া দরকার ততটুকু দেওয়া হয়েছে। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু আপনি উপদেশ করেন। নবীজি বলছেন, লা তাগদাব, রাগ করবা না। বলেন যে আরেকটা করেন, বলে লা তাগদাব, রাগ করবা না। বলেন যে আরেকটা করেন, তৃতীয়বারও বললেন লা তাগদাব। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, রাগ করো না, জান্নাত তোমার। রাগ করবা না, জান্নাত তোমার হয়ে যাবে। নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে।